আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। স্বাগত জানাচ্ছি আরবি ভাষার শিক্ষার্থী বন্ধুদেরকে আমাদের নিয়মিত আল কিরআতুর রাশেদা দার্সে। আজকে আমরা আল কিরাআতুর রাশেদার ১৩তম দর্স শুরু করতে যাচ্ছি। আজকের দর্সের শিরোনাম হলো আল আমানা, আমানা আমানতদারি, আল আমানাতু আমানতদারি। তো ইস্তাজারা রাজুলুন কওমান ফাশতাগালু ওয়া আমিলু। ইস্তাজারা ইয়াস্তাজিরু ইস্তিজারান মানে ইস্তাকরা ভাড়া করা, মজুর নিয়োগ করা। তো ইস্তাজারা রাজুলুন কওমান, এক ব্যক্তি কয়েকজন লোককে মজুর নিয়োগ করলো, মজদুর নিয়োগ করলো, মজদুরও বলা হয় বাংলাতে। যে এক ব্যক্তি কয়েকজন লোককে মজদুর নিয়োগ করলো, ফাশতাগালু ওয়া আমিলু, তারা সকলে কাজে নেমে পড়ল। ইস্তাগালা ইয়াশতাগিলু ইশতিগালান, ব্যস্ত হয়ে যাওয়া। তো তারা সবাই কাজে নেমে পড়ল, তারা সবাই ব্যস্ত হয়ে পড়ল, ওয়া আমিলু এবং কাজ করতে লাগলো। তারা সবাই কাজে নেমে পড়ল এবং কাজ করলো, ওয়া আমিলু এবং কাজ করলো। ওয়ালাম্মা ফারাগু মিন শুগলিহিম, ফারাগা মানে ফারেগ হওয়া, ফারাগা ইয়াফরুগু এটা বাবে ফাতাহা থেকে আসে, বাবে নাসারা থেকে আসে, সামিয়া ইসমাউ থেকেও আসে। তো ফারাগা ইয়াফরাগু ফারাগান ফুরুগান, কিংবা ফারাগা ইয়াফরুগু ফারাগান ফুরুগান, কিংবা ফারিগা ইয়াফরাগু ফারাগান ফুরুগান, সব ব্যবহার হয়। শেষ করা, মুক্ত হওয়া, ফারিগ হওয়া। ওয়ালাম্মা ফারাগু মিন শুগলিহিম, যখন তারা তাদের কাজ থেকে ফারেগ হলো, যা উ ইলাইহি, সকলে লোকটির কাছে আসলো, মানে মালিকের কাছে, যে মজদুর নিয়োগ করেছে তার কাছে আসলো। ওয়ালাম্মা ফারাগু মিন শুগলিহিম, যখন তারা তাদের কাজ শেষ করল, তারা মালিকের কাছে আসলো। ফাআতাহুম আজরাহুম, তিনি তাদেরকে তাদের পারিশ্রমিক দিয়ে দিলেন। আতা ইউতি ইতাআন, তিনি তাদেরকে তাদের পারিশ্রমিক, আজরুন উজুরুন পারিশ্রমিক, তাদের পারিশ্রমিক দিয়ে দিলেন। ওয়াকানা ফিহিম রাজুলুন ইশতাগালা মাআহুম, তাদের মাঝে এই যে লোকগুলো নিয়োগ করেছে তাদের মাঝে একজন লোক ছিল, ইশতাগালা মাআহুম, যে তাদের সাথে কাজ করেছে। তো তাদের মাঝে তাদের সাথে কাজ করা এক লোক ছিল, মানে ওয়াকানা ফিহিম রাজুলুন, তাদের মাঝে একজন লোক ছিল, ইশতাগালা মাআহুম, যে তাদের সাথে কাজ করেছে। ওয়ালাকিন্নাহু লাম ইয়াখুয আজরাহু ওয়া তারাকাহু ওয়া যাহাবা, কিন্তু সে তার পুরস্কার, সে তার প্রতিদান, পারিশ্রমিক, সে তার পারিশ্রমিক নেয়নি। আখাযা ইয়াখুযু আখযান, গ্রহণ করা, হ্যাঁ, সে তার পারিশ্রমিক নেয়নি, ওয়া তারাকাহু, তা রেখে দিল এবং চলে গেল, এবং রেখে চলে গেল। সে তার পারিশ্রমিক নেয়নি এবং রেখে চলে গেল। ওয়াকানা রাজুলু কারীমান আমিনান, লোকটি ছিল, মানে মালিক, যে লোকটা মালিক ছিল খুবই আমানতদার এবং বিশ্বস্ত। কারিম, কারিম মানে দানশীল, উদার ইত্যাদি, আর আমিন মানে হলো বিশ্বস্ত। ওয়াকানা রাজুলু কারীমান ও আমিনান, লোকটি ছিল উদার এবং বিশ্বস্ত, কিংবা দানশীল এবং বিশ্বস্ত। ফালাম ইয়াকুল উজরাতুহু, সে তার পারিশ্রমিক খেয়ে ফেলেনি। ফালাম ইয়াকুল, সে খেয়ে ফেলেনি, উজরতাহু তার পারিশ্রমিক। ওয়ালাম ইয়ান্তাফি বিহা, এবং এর মাধ্যমে সে উপকারও লাভ করেনি। ইনতাফা ইয়ান্তাফিউ ইন্তিফাআন, আন্তাফিউ বিহি, আমি তার মাধ্যমে উপকৃত হয়েছি। আচ্ছা, আর আমিনুনের বহুবচন উমানাউ, আমিনুন উমানাউ, আর কারিমুনের বহুবচন কেরামুন, কেরামুন কুরামাউ, আমিনুন উমানাউ। ফালাম ইয়াকুল উজরাতাহু, সে তার পারিশ্রমিক খায়নি, ওয়ালাম ইয়ান্তাফি বিহা, এবং তার মাধ্যমে উপকারও হাসিল করেনি। অখাফ আল্লাহু ওয়া ওয়াদাআহা ফিত তিজারাতি, সে আল্লাহকে ভয় করে, সে আল্লাহকে ভয় করে সেগুলো ব্যবসায় খাটালো। ওয়া ওয়াদাআহা, ওয়াদাআ ইয়াদাউ ওয়াদআন, রাখা, তো সেগুলো ব্যবসায় খাটালো। ওয়া সাম্মারাহা, এবং সেগুলোকে বৃদ্ধি করলো, সাম্মারা লাভ করলো, হ্যাঁ বৃদ্ধি করলো। ওয়া আসমারাত, সাম্মারা ইউসাম্মিরু তাসমিরান, কাসসারা বৃদ্ধি করা। আচ্ছা, ওয়া সাম্মারাহা বৃদ্ধি করলো। ওয়া আসমারাতিল উজরাতু কাসীরান, আসমারাত এবং অনেক সম্পদ হলো। আসমারাত মানে বৃদ্ধি পাওয়া। তো ওয়া আসমারাতিল উজরাতু, তার পারিশ্রমিক অনেক গুণে বৃদ্ধি পেল। ওয়া কাসুরাত মিনহাল আমওয়াল, এবং তা থেকে অনেক সম্পদ হলো। কাসুরাত, কাসুরা ইয়াকসুরু কাসরান, কাসরাতান ওয়া কাসারাতান, এটাও বৃদ্ধি পাওয়া, অনেক সম্পদ বৃদ্ধি পেল। ওয়াবাদা হিনিন জা আহুল আজির, কয়েকদিন পর সেই মজদুর তার কাছে আসলো, মানে মালিকের কাছে আসলো। ওহুয়া খাইফুন আল্লা ইয়ারিফুহুর রাজুল, সে আশঙ্কা করছিল যে মালিক তাকে চিনবে না, লোকটি তাকে চিনবে না। আর রজুল বলতে এখানে মালিক উদ্দেশ্য, আর হু বলতে এখানে মজদুর উদ্দেশ্য। যে মজদুর লোকটি আশঙ্কা করছিল মালিক তাকে চিনবে না, লোকটি তাকে চিনবে না। ফাকাদ তালাতিল মুদ্দাতু, সময় অনেক হয়েছে, অনেক, তালা ইয়াতিলু হ্যাঁ, তালাত দীর্ঘ হওয়া, তবিল, তবিল মানে দীর্ঘ। তো সময়, ফাকাদ তালাতিল মুদ্দাতু, সময় অনেক দীর্ঘ হয়েছে। ওয়ামাদা জামানুন কাসীরুন, অনেক সময় অতিবাহিত হয়েছে, অনেক দিন অতিবাহিত হয়েছে। ওয়ামাযা ইয়াফআলুল মিসকিন ইল্লাম ইয়ারিফুহু আর-রাজুলু আও নাসিয়া কিসসাতাহু, এই অসহায় লোকটি কি করবে যদি লোকটি তাকে চিনতে না পারে, মালিক তাকে, যদি লোকটি এই মিসকিন লোকটিকে যদি চিনতে না পারে তাহলে সে কি করবে, মানে কি করার আছে। হ্যাঁ, ওয়ামাযা ইয়াফআলুল মিসকিন ইল্লাম ইয়ারিফহু আর-রাজুলু আও নাসিয়া কিসসাতাহু, লোকটি যদি তাকে না চিনে, তার কথা ভুলে যায়, তাকে না চিনে কিংবা তার কথা ভুলে যায়, তাহলে এই অসহায় মিসকিন লোকটি কি করবে? ওমাযা ইয়াফআলুল মিসকিন ইল্লাম ইয়ারিফহু আর-রাজুলু আও নাসিয়া কিসসাতাহু, লোকটি যদি তাকে না চিনে এবং কিংবা তার কথা ভুলে যায় তাহলে এই অসহায় লোকটি কি করবে? জা আল আজির ওয়া হুয়া লা ইয়াতমাউ ইল্লা ফি উজরাতিহিল কালিলাতি দারাহিমা মা'দুদাতান, মজদুর লোকটি আসলো, ওহুয়া লা ইয়াতমাউ, তমিআ ইয়াতমাউ তমাআন, তমাআন ও তমাআন, লোভ করা, কামনা করা। তো লোকটি কামনা করলো না ইল্লা ফি উজরাতিল কালিলাতি, তার অল্প পারিশ্রমিকে হাতে গোনা কয়েকটি দিরহাম ছাড়া, হাতে গোনা কয়েকটি, তার লোকটি তার সামান্য পারিশ্রমিকে হাতে গোনা কয়েকটি দিরহাম ছাড়া কিছুই কামনা করেনি। অহুয়া লা ইয়াতমাউ, সে কামনা করেনি, ইল্লা ফি উজরাতিহিল কালিলাতি দারাহিমা মা'দুদাতান, হাতে গোনা কয়েকটি দিরহাম ছাড়া সে তার সামান্য পারিশ্রমিকে কোনো কিছুই কামনা করেনি। ওয়াইদা জাহাদাহা রাজুল ওয়ালাম ইয়াদফাহা রাজা খাইবান, লোকটি যদি তাকে অস্বীকার করে এবং তার পারিশ্রমিক পরিশোধ না করে, যদি পারিশ্রমিক পরিশোধ না করে তাহলে ওয়াইদা জাহাদা, জাহাদা ইয়াজহাদু জাহদান, জাহাদা ইয়াজহাদু জাহদান ওয়া জুহুদান, অস্বীকার করা, অস্বীকার করা, দারাহিমা মা'দুদা মানে হাতে গোনা কয়েকটি দিরহাম। আচ্ছা, লোকটি যদি তাকে অস্বীকার করে এবং তাকে তার পারিশ্রমিক না দেয়, রাজা খাইবান, তাহলে সে ব্যর্থ হয়ে ফিরে আসবে। খা ইবন, খাবা ইয়াখিবু খাইবাতান, ব্যর্থ হওয়া, নাকাম হওয়া। রাজা খাইবান, তাহলে সে ব্যর্থ হয়ে ফিরে আসবে। ওয়ালাকিন্নাহু জাহু, কিন্তু শেষে লোকটি আসলো, লিআন্নাহু ইয়াহতাজু ইলা হাযিহি দারাহিম, কেননা এই দিরহামগুলো তার খুবই প্রয়োজন।
কেননা দেরহামগুলো তার খুবই প্রয়োজন। ফাকালা ইয়া আবদাল্লাহ আদ্দি ইলাইয়া আজরি, তখন তিনি বললেন, হে আল্লাহর বান্দা, আপনি আমার পারিশ্রমিক দিন। আদ্দা ইউআদ্দি তাদিয়াতান, আদায় করা, আদায় করা, হ্যাঁ, আমাকে আমার পরিশ্রমিক দিন। ফামা জাহাদার রাজুলু ওয়ামা আনকারা, সে অস্বীকার করল না এবং প্রত্যাখ্যানও করল না। আনকারা মানে অস্বীকার করা, জাহাদা মানে হল অস্বীকার করা। তো দুইটা অর্থ আমরা দুইটা করব, যে সে অস্বীকার করলো না এবং প্রত্যাখ্যানও করলো না। বাল কালা কুল্লু মা তারা মিনাল ইবিল ওয়াল বাকার ওয়াল গানাম ওয়াল রাকিক মিন উজরিক মিন আজরিক। কুল্লামা তারা মিনাল ইবিল, তুমি যা কিছু দেখছো, কুল্লু মা তারা মিনাল ইবিল ওয়াল বাকারি, তুমি ওই যে মানে কুল্লু মা তারা মিনাল ইবিল, ওই যে উট, গরু, মেষ এবং গোলাম যা কিছু দেখছো সবই তোমার পারিশ্রমিকের, সবই তোমার পারিশ্রমিকের অংশ। হ্যাঁ, তুমি যেসব গরু, তুমি যেসব উট, গরু, ছাগল, গোলাম দেখতে পাচ্ছ সবই তোমার পারিশ্রমিকের অংশ। বাল কালা, বরং সে বলল, কুল্লু মা তারা মিনাল ইবিল ওয়াল বাকার ওয়াল গানাম ওয়াল রাকিক মিন আজরিকা, তুমি যেসব উট, গরু, ছাগল এবং গোলাম দেখতে পাচ্ছ সবই তোমার পারিশ্রমিকের অংশ। দাহিসার রাজুলু ওয়া তাহাইয়ারা, লোকটি হতভম্ব হয়ে গেল। দাহিসা ইয়াদহাসু দাহাসান মানে তাহাইয়ারা, হয়রান হয়ে যাওয়া, হতভম্ব হওয়া। লোকটি হতভম্ব হয়ে গেল। তাহাইয়ারা, সে প্রেশান হয়ে গেল। তাহাইয়ারা মানে হলো হতভম্ব হওয়া। আচ্ছা, ওয়াযান্না আন্নাহু ইয়াস্তাহজিউ বিহি, সে ধারণা করছিল সে তার সাথে, লোকটি তার সাথে মানে মালিক লোকটি তার সাথে উপহাস করছে। ইস্তাহজা ইয়াস্তাহজিউ ইস্তিহজাআন, উপহাস করা। ওয়াযান্না আন্নাহু ইয়াস্তাহজিউ বিহি, সে ধারণা করলো সে তার সাথে উপহাস করছে। ফাকালা ইয়া আবদাল্লাহ লা তাস্তাহজি বি, হে আল্লাহর বান্দা, আপনি আমার সাথে উপহাস করেন না, উপহাস করবেন না। কালা রাজুল লা আস্তাহজিউ বিকা, ইয়া আবদাল্লাহ লা তাস্তাহজি বি, আমার সাথে, আমর আর কি, হ্যাঁ, আমার সাথে উপহাস করেন না। কালা রাজুল লা আস্তাহজিউ বিকা, আমি তোমার সাথে উপহাস করছি না। ফাকুল্লু মা তারা মিনাল ইবিল ওয়াল বাকাল ওয়াল গানাম ওয়াল রাকিক লাকা, তুমি যে সব উট, গরু, ছাগল, গোলাম দেখতে পাচ্ছ সবই তোমার। ফাইন্নি কদ ওয়াদাতু উজরাতাকা ফিত তিজারতি, আমি তোমার পারিশ্রমিক ব্যবসায় খাটিয়েছি। ওয়া সাম্মারতুহা, এবং তা বৃদ্ধি করেছি। ওয়া আসমারাত হাযিহিল ইবিল ওয়াল বাকার ওয়াল গানাম ওয়াল রাকিক, এবং এই উট, গরু, মেষ এবং গোলাম বৃদ্ধি পেয়েছে। ফাআখাযাল আজিরু আল ইবিলা ওয়াল বাকারা ওয়াল গানামা ওয়াল রাকিকা ওয়ালাম ইয়াতরুক মিনহা শাইআন, তখন লোকটি, হ্যাঁ মানে মজদুর লোকটি উট, গরু, ছাগল, গোলাম সব কিছু নিয়ে নিল, কিছুই সে রাখল না, কিছুই ছেড়ে গেল না। ওয়ালাম ইয়াতরুক মিনহা শাইআন, কিছুই সে রেখে গেল না। ওয়াকাদ রাদিয়াল্লাহু আনহু আলা হাযিহিল আমানাতি ওয়াল ওয়াফাই ওয়াল কারামি, আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হলেন তার এই আমানতদারিতা, বিশ্বস্ততা এবং দানশীলতায় কিংবা উদারতায়। তার আমানতদারিতা, বিশ্বস্ততা এবং উদারতায় আল্লাহ সন্তুষ্ট হলেন। ওয়াকাদ ওয়াকাআ হাযা আর-রাজুলুল আমিন মাররাতান ফি গারিন, এই বিশ্বস্ত লোকটি একদিন এক গুহায় পড়ে গেল। এই বিশ্বস্ত লোকটি একদিন একটি গুহায় অবস্থান করেন। ওয়াকা, ওয়াকা মানে সংঘটিত হওয়া, পড়া, হ্যাঁ ঘটা। তো গুহায় পড়ে গেলেন বলা যায়, কিংবা গুহায় অবস্থান করলেন। এই লোকটি, এই বিশ্বস্ত লোকটি একদিন একটি গুহায় অবস্থান করলেন কিংবা পড়ে গেলেন। ওয়ান্তাবাকাত আলাইহি সখরাতুন, সখরত মানে প্রস্তর খণ্ড কিংবা পাথর। ইনতাবাকা ইয়ান্তাবিকু ইনতিবাকান অর্থ হলো বন্ধ হওয়া, বন্ধ হওয়া। তো ওয়ান্তাবাকাত আলাইহি সখরাতুন, এবং তার উপর একটি প্রস্তর খণ্ড পড়ে গুহার মুখটি বন্ধ হয়ে গেল, গুহার মুখটি বন্ধ হয়ে গেল। কিংবা ইনতাবাকা আলাইহি সখরাতু, তাতে একটি পাথর আটকে গেল, মানে গুহায় একটি পাথর আটকে গেল পড়ে। এই সমস্ত ইনতাবাকাত আলাইহি সখরাতুন, গুহায় একটি পাথর আটকে গেল। ফালাম্মা ইয়াইসা মিনাল হায়াতি, ইনতাবাকাত আটকে যাওয়া, হ্যাঁ বন্ধ হয়ে যাওয়া। ফালাম্মা ইয়াইসা মিনাল হায়াতি, যখন সে তার জীবনের ব্যাপারে নিরাশ হয়ে গেল। ইয়া ইসা ইয়াসু ইয়াসান ও ইয়াসাতান, নিরাশ হওয়া। যখন সে তার জীবনের ব্যাপারে নিরাশ হয়ে গেল, দাআল্লাহা বিহাদাল আমাল সালেহ, সে এই নেক আমলের উসিলা করে আল্লাহর কাছে দোয়া করলেন। অকালা, এবং বললেন, আল্লাহুম্মা ইন কুনতু ফাআলতু যালিকা ইবতিগা ওয়াজহিক, হে আল্লাহ আমি যদি সেই কাজটি তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে করে থাকি, ফাকশিফ আন্না হাযিহি সখরাতা, আমার থেকে এই পাথরটি সরিয়ে দিন। কাশাফা ইয়াকশিফু কাশফান, উন্মোচন করা, হ্যাঁ কাশফান, ফাকশিফ আন্না, আমার থেকে এই পাথরটি সরিয়ে দিন। ফাআজাব আল্লাহু দাওয়াতাহু ওয়া আনাহু, তখন আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং তাকে আল্লাহ সাহায্য করলেন। যাই হোক, এখানে একটা সুন্দর একটা ঘটনা এখান থেকে আমরা পড়েছি। এটা একটা বনি ইসরাইলের এক ব্যক্তির ঘটনা। এখানে সুন্দর করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এই কথাটা বক্তব্য, এই গল্পটা কিংবা এই ঘটনাটা উল্লেখ করেছেন। এখান থেকে অনেক কিছুর শেখার আছে। যাই হোক, তো আমরা সেগুলো শিখে শিখে আমরা নিচে অনুশীলন আছে, অনুশীলন করব। এর আগে আমাদের যে এই পুরা গল্পের মধ্যে যে নতুন শব্দগুলো আছে সেগুলো আমরা তাহকিক করব। প্রথমে আমি বারবার বলছি, প্রথমে আমরা অভিধান দেখে দেখে এটা তাহকিক করব। তবুও এখানে যেটা আছে আমরা পড়ে দিচ্ছি এবং সেগুলো এখানে দিয়ে দিচ্ছি যাতে করে সহজ হয়, অভিধান থেকে না দেখলেও যেন এখান থেকে মুখস্থ করে নেওয়া যায়। তো ইস্তাজারা ভাড়া করা, ইস্তাকরা, ইস্তাকরা এটা একটা ভাড়া করা মানে আর একই তার প্রতিশব্দ। ইস্তাগালা বিকাদা ব্যস্ত হয়ে যাওয়া। ফারাগা ইয়াফরুগু ফারাগান ও ফুরুগান শেষ করলো, মুক্ত করলো। কারিমুন কেরামুন ওয়া কুরামাউ দানশীল। আমিনুন উমানা বিশ্বস্ত। ওয়াদা ইয়াদা ওয়াদআন মাউদিআন রাখা। আচ্ছা, সাম্মারা মানে কাসসারা বৃদ্ধি করা। কাসরাতান কাসুরা ইয়াকসুরু কাসরাতান ওয়া কাসারাতান বৃদ্ধি পাওয়া। হিনুন আহিয়ানুন সময় ক্ষণ। তমিআ ইয়াতমাউ তামাআন ওয়া তামাআন লোভ করা, কামনা করা। জাহাদা জাহদান ওয়া জুহুদান অস্বীকার করা। আনকারাহা প্রত্যাখ্যান করা। দারাহিমা মা'দুদা হাতে গোনা কয়েকটি দিরহাম। খাবা ইয়াখিবু খাইবাতান ব্যর্থ হওয়া, নাকাম হওয়া। আদ্দা ইউআদ্দি তাদিয়াতান আদায় করা। আনকারা অস্বীকার করা। আমরা অর্থ করেছি প্রত্যাখ্যান করা, দুইটা একসাথে অস্বীকার করা, তো একটা অর্থ করেছি অস্বীকার করা, একটা করেছি প্রত্যাখ্যান করা। রাকিকুন আরিকাউ কৃতদাস। দাহিসা এধাসু দাহাসান ওয়া দুহিসা। তাহাইয়ারা হতভম্ব হওয়া। ইস্তাহজা ইয়াস্তাহজিউ ইস্তেহজাআন ঠাট্টা করা, বিদ্রুপ করা। আল ওয়াফা বিশ্বস্ততা। আল কারাম দানশীলতা, মহানুভবতা। গরুন আগওয়ারুন ওয়া গীরানুন গুহা, গর্ত ইত্যাদি। ইনতাবাকা ইনতিবাকান ইনতাবাকা শাই সারা মুতবাকান আই খিলাফু মুনফাতিহিন ওয়াল মুনবাসিতিন বন্ধ হওয়া, গুটিয়ে গুটিয়ে যাওয়া। ইনতাবাকা আলাইহি সাখরাতু মানে তাতে একটি পাথর আটকে গেল। ইয়া ইসা ইয়াসু ইয়াসান ওয়া ইয়াসাতান নিরাশ হওয়া। কাশাফা ইয়াকশিফু কাশফান ওয়া কাশিফাতান উন্মোচন করা। আচ্ছা, কাইফা সাম্মারা রাজুলুল কারীম উজরাতাল আজির ওয়ালিমা লাম ইয়ান্তাফি বিহা, কিভাবে লোকটি তার পারিশ্রমিক বৃদ্ধি করলো এবং তার মাধ্যমে কোনো উপকার হাসিল করলো না। জা আল আজির ওয়া হুয়া মাযা ইয়াযুন্নু বির রাজুলিল আমিন, লোকটি আসলো এবং সে বিশ্বস্ত লোকটির ব্যাপারে কি ধারণা করেছিল। মাতা ক্বালা আল আজিরু লির রাজুলিল আমিন, মাতা কখন মজদুর লোকটি বিশ্বস্ত লোকটিকে বলল, ইয়া আব্দুল্লাহ লা তাস্তাহজি বি, লা তাস্তাহজি বি। মাযা ক্বালা আর-রাজুলুল আমিন ফি দুআইহি লাম্মা ওয়াকাআত আলাইহি সাখরাতুন ফিল গারি, হ্যাঁ, যখন গুহার মধ্যে, গুহার ওপরে যখন একটি পাথর পড়ল তখন তার দোয়ায় সে কি বলল?
মা ইস্তাফাত্তা মিন হাযিহিল ওয়াকিআ, এই ঘটনা থেকে তুমি কি শিক্ষা পেলে? আচ্ছা, এগুলো সব আরবিতে লিখতে হবে। এই শব্দগুলো মানে এই প্রশ্নগুলো আরবিতে হল করে এবং আরবিতে লিখতে হবে। তারজিমে নস মিন ওয়াকাদ ওয়াকা হাযা আর-রাজুলুল আমিন ইলা আজাব আল্লাহু দাওয়াতাহু ওয়া আনাহু। আচ্ছা, তো এখানে তরজমাতুন নস, মূল ইবারতের তরজমা করতে বলা হয়েছে। মিন ওয়াকা, এখানে আমরা পুরা বাক্যটি, পুরা গল্পটি আমরা অনুবাদ করব, চেষ্টা করব খাতায় লিখতে। তো আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রান। আজকের জন্য আমাদের দার্স এখানেই শেষ হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।